আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে হলো বাসমতি রাইস চাউলের বিরিয়ানি রান্না করব। এই যে মাংস কাটে ধুয়ে রাখছি, এই যে বেরেস্তা, এই যে আলু, টক দই, এই ধনা গুঁড়া, জিরা গুঁড়ো, এই যে আদা বাটা, রসুন বাটা, এই যে বিরিয়ানির মশলা, তেজপাত, আরও তো এখানে আছেই। তো একে একে সব দিয়ে নেই। বাড়িতেই খাবো, আজকে শুক্রবারের দিন। তো বাড়িতে বলেছি একটু বিরিয়ানি রান্না করতে, তো ঘরোয়াভাবে একটু রান্না করেছি, এই কারণে আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো মাংস দিয়ে রাখছি। এখন এখানে যে সবচেয়ে সহজভাবে যেভাবে রান্নাটা হবে সেইভাবে আজকে রান্নাটা করেছি, তো ঘরোয়াভাবে। তো এটা আজকে সব ইয়া করে নিলাম, এখন সব মাখায় নেব। তো 100 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম মাংসই। এই অর্ধেক দিব এখানে, আর অর্ধেক। তারপর দিলাম আদা বাটা, এটা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এই যে রসুন বাটা, গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা বিরিয়ানির মশলা চামচ, এই যে হলুদ দিলাম 1 চামচ। তো মাংসতে তো সবাই হলুদ খায় না, মানে এটা বিরিয়ানির যেহেতু হলুদ কেউ দেয় কেউ দেয় না, আমি দিলাম, আমি খাবো। এই যে এখানে মরিচ বেটে রাখছি, এটা দিলাম কারণ গুঁড়ো মরিচ আমি খাই না। এই যে মরিচ বাটা দিলাম। তো এগুলো আগেই করে রাখছি কুয়াশা, এই কারণে। কয়েকটা গরম মশলা, চারটা সাদা মানে কালো ফল চারটা দিছি, সাদা ফল দুটা দিছি, তেল দিলাম। তো মাখে নিছি। এখন এটা আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রাখবো, রাখে অন্য কাজ করে নেব।
তেল দিয়েছিল মানে ওই যে বেরেস্তাটা ভেজেছি, ওই কারণে তেল আছে। এই যে কয়েকটা জিরা দিলাম, দিয়ে এখন মাংসটা এখানে ঢেলে কষাই নেব। এই যে মাংসটা দিয়ে দিলাম। এটা বাড়ি বাড়ি খাবো, এই কারণে অল্প জিনিস। তো আজকে একটা জুম্মার দিন, তো এই কারণে এটা আয়োজনটা করার, শুক্রবারে করে খাবো এই কারণে। তো এর আগে অন্যভাবে রান্না করেছি, তো আজকে একটা নতুনভাবে রান্না করেছি। তো এটা মাংস কষাই নিচ্ছি, নেওয়ার পর আবার পানিটা বলক তুলে চাউলটা দিয়ে দেবো। আর আমার দাদিরা যেভাবে রান্না করতো, যে ওই মাংস কষায় নিয়ে রেখে চাউলটা তেলে ভাজে নিয়ে ওখানে গরম পানি করা থাকে, ওটাই ঢালে দেয়। এটা গ্রামের ঐতিহ্য না রান্না বান্না। তো এখন তো মনে করেন ডিজিটাল দুনিয়াটাই হয়ে গেছে ডিজিটাল, তো রান্নাটাও অনেক পাল্টে যাচ্ছে। আর আগের যুগের রান্না বান্না কেউ করে না। মাংসটা যারাই রান্না করবেন তারা আগে মাংসটা কষায় নেবেন, কারণ এই মাংসের উপরই স্বাদ। তো ভালো করে কষায় নিতে হবে আগে, তারপর অন্য হিসাব। রান্না করি কেমন লাগছে, আগে তো একভাবে করেছি, আজকে একভাবে করেছি। এই যে মাংসটা ধুয়ে দিয়ে রাখছিলাম, এখন এই গাবলাটা ধুয়ে দিয়ে দিব মাংসতে, বেশি পানি দেব না। সুন্দর আসছে। তো গাইস এই যে মাংসর কালারটা হেভি সুন্দর আসছে। তো গাইস এই যে মাংসটা কষায় হয়ে গেল। এই যে আলু ভেজে রাখছিলাম, এটা মাংসের ভিতর দিব, দিলে কারণ এটার ভিতর একটু মশলা ঢুকে যাবে, আর না হলে তো মনে হয় স্বাদ লাগবে না।
দিলাম। এটা মানে মিডিয়াম সাইজের, খুব বড়ও না খুব ছোটও না, এই কারণে যে এটা দিছি। তো বড় আলু বাজারে আছে, আমার এটাই ভালো লাগলো, এই কারণে আমি এটাই নিয়ে আসলাম। কষাটা হয়ে গেল, এখন এই যে নামায় রাখবো। নামায় রাখে এখন পোলার পানিটা দিয়ে দেবো বলক তুলতে। এখানে কি কি দিব? তো এই যে চারটা হলো সাদা এলাচ দিলাম, আর দারচিনি, কয়েকটা জিরা এই যে পানিতে দিয়ে দিলাম। লেবু আলু এই যে লবণটা দিয়ে দিলাম এক চামচ, হ্যাঁ বেশি দিব না কারণ মাংসতে দেওয়া আছে। তেল ঢাকনা দিয়ে রাখি, তাড়াতাড়ি বলক উঠবে। বাসমতি রাইস চাউল ধুয়ে রাখছিলাম, ভিজাই রাখছিলাম, তো এই যে ধুয়ে রাখছি। আর এই যে পানিটা বলক উঠে গেছে, তো এখন দিয়ে দিব। মনে হয় পানি বেশি হলো নাকি। তো গাইস পাতিলটা ছোটো হয়েছিল, ওই কারণে এই পাতিলে পার করলাম। তো এটাই একটু ঢোঙ্গা সঙ্গা পাল্লা, ভাতটা ইয়া হতে ভালো হবে। গাইস একটু মানে ডাঁট থাকতে ইয়া করা লাগবে, ছাঁকে তোলা লাগবে। তো এখন আমি এটা চাউলটা ছাঁকে নেব। তো পাতিলে একটু তেল দিয়ে নিলাম, কারণ এখানে এই যে তো এখন এই যে বিরিয়ানিটা দিয়ে দেব।
আমি বেশি লেয়ার করবো না, যে ছোট পাল্লা একটা লেয়ারই করে দেব। এখন মাংসটা দিয়ে দেবো, তারপর আবার একটা ঢালে দেবো। দিয়ে দিলাম ছড়িয়ে, এরকম করে ঢালে দেব, দিয়ে তারপর ছড়িয়ে দিব। এই যে ছড়িয়ে দিলাম। বেরেস্তাটা এটা এখন উপরে ছড়িয়ে দিলাম। আমাদের আবার এই যে এটা গ্রাম অঞ্চলে বাড়ি, তো ওই কারণে পেলাম না। ওই পাটা নোড়াটা নিয়ে আসুন আমি। এটা কিছুক্ষণ তো এখন তো এটা 8 থেকে 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। এই যে উপরে কয়লা দিছি, তো এটা dum biryani করতে গেলে তো এরকমই করতে হবে। তো এখন এই যে শিলপাটা নোড়া দেব, এটা দিয়ে দিলাম, চাপা থেকে গেল। এই তো চাপা দিয়ে রাখছিলাম, তো অনেকক্ষণ হয়ে গেছে, 10 মিনিট পার হয়ে গেছে। তো যেহেতু এটা এখন চাপাটা খুলবো, কীরকম আপনারাও দেখেন। নামায় রাখলাম নিচে, তো দেখি কীরকম হলো। তো গাইস কেমন হলো আপনারাও দেখেন। একটু ইয়া করা লাগতো ছোট পাল্লার কারণে।
সুন্দর কালার আছে। এই যে, তো আমার চিকেন বিরিয়ানি হয়ে গেল বাসমতি রাইসের চাউল দিয়ে। না। আমার বাসমতি রাইস চিকেন বিরিয়ানি হয়ে গেল। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।